চেন্নাই টি টোয়েন্টিতে বদলে যাবে ভারতের একাদশ, সুযোগ পেতে পারেন এই তারকা খেলোয়াড়। প্রথম টি টোয়েন্টি ম্যাচ জয়লাভ করার পর ভারত এবং ইংল্যান্ডের পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের দ্বিতীয় ম্যাচটি আগামী পঁচিশে জানুয়ারি চেন্নাইয়ের এম চিদাম্বরম স্টেডিয়ামে খেলা হতে চলেছে। ভারতীয় দল কলকাতার বিখ্যাত স্টেডিয়াম ইডেন গার্ডেন্সে জয়লাভ করে এক শূন্য ব্যবধানে এগিয়ে গিয়েছে। কলকাতার মাটিতে প্রথমে ব্যাটিং করতে এসে ইংল্যান্ডের দল কেবলমাত্র একশো বত্রিশ রান বানাতে সক্ষম হয়েছিল, যার জবাবে তেতাল্লিশ বল বাকি থাকতেই সাত উইকেটে হাত রেখে ভারত সহজেই ম্যাচটি জয়লাভ করে। প্রথম ম্যাচের জয়ের পর দলটি এখন দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ খেলতে চেন্নাইয়ে যাবে। কলকাতার মাটিতে টিম ইন্ডিয়া একাদশে তিনটে স্পিনারকে সুযোগ দিয়েছিল। ভাইস ক্যাপ্টেন আকসার প্যাটেল এবং বরুণ চক্রবর্তী প্রথম ম্যাচে বেশ ভালোই বোলিংয়ের নমুনা দিয়েছিলেন, যদিও বল হাতে উইকেট নিতে সক্ষম হননি রবি বিষ্ণই, যার কারণে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ থেকে বাদ পড়তে পারেন রবি বিষ্ণই। তার বদলে চেন্নাইয়ে অভিষেক হতে পারে হর্ষিত রানা। কেকেআরের হয়ে আইপিএলে হর্ষিত রানার পারফরম্যান্স ছিল দারুণ। চেন্নাইয়ের মাঠে ধীর গতির বল লাভজনক, যে কারণে ভারতীয় দলে জায়গা পেতে পারেন হর্ষিত রানা। হর্ষিত রানা তার ধীর গতি বলের জন্য বেশ পরিচিত। এছাড়াও ব্যাটসম্যানদের হবে না কোনো পরিবর্তন। এই সিরিজ শুরু হওয়ার আগে দলে অভিষেক শর্মার জায়গা নিয়ে প্রশ্ন উঠেছিল, তবে প্রথম টি টোয়েন্টি ম্যাচে উনআশি রান বানিয়ে নিজের জায়গা আপাতত নিশ্চিত করে ফেলেছেন তিনি। অলরাউন্ডার খেলোয়াড়দের মধ্যে হার্দিক পান্ডিয়া একটু বেশি রান ব্যয় করলেও তিনি দুই উইকেট নিতে সক্ষম হয়েছিলেন। পাশাপাশি তিলক বর্মার ব্যাট থেকে যথাযথ রান দেখা গিয়েছিল। যদিও নীতিশ কুমার রেড্ডি এবং রিঙ্কু সিংদের গতদিনে ব্যাটিং করার কোনো প্রয়োজন হয়নি। চেন্নাই টি টোয়েন্টি ম্যাচে টিম ইন্ডিয়ার প্লেয়িং একাদশ কেমন হতে পারে? অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন উইকেট রক্ষক হিসেবে থাকবেন, তিলক বর্মা, সূর্যকুমার যাদব অধিনায়ক করবেন, হার্দিক পান্ডিয়া, রিঙ্কু সিং, নীতিশ কুমার রেড্ডি, আকসার প্যাটেল, হর্ষিত রানা, আর্শদীপ সিং, বরুণ চক্রবর্তী।